সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, Own garden and farm YouTube channel পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, 31শে আগস্ট আজকে আমরা পৈতৃক বাগানের আম অংশ আমরা একটু স্প্রে দিচ্ছি, যদিও এটা অনেকে স্কিপ করে, আমাদের শুধু আমটাতে দিচ্ছি আর কি, আমাদের যে আম অংশ আছে। কারণ আমের নতুন পাতাগুলো ঠিক ঠিক না রাখলে আসলে যদি এরপরে আর ফ্লাশ না আসে, আগাম শীত হয়, তাহলে এই পাতাগুলোই শেষ পাতা। তো আমরা চাচ্ছি যে আমার পাতাগুলো একটু হেফাজতে থাক। এই দর্শক আমার পাতা কেটেছে, এগুলো আমার ব্যানানা mango, এই দর্শক পাতা কেটে ফেলেছে। আমরা স্প্রে দিয়েছিলাম 15 তারিখে, তারপর প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর, প্রতিদিনই বৃষ্টি হয়। তো এই বৃষ্টি থেকে গাছকে বাঁচানোর জন্যে আর যাতে পোকাটা নষ্ট না করে, ওইটা হালকা দিয়ে দিলে, হালকা দিয়ে দিলে, হ্যাঁ হালকা দিয়ে, হ্যাঁ। এই যে দর্শক শুধু আম অংশে দিচ্ছি আমরা। এই যে এইটা হলো বাড়ি ফোর আম। আমার গাছের মানে এই আমটার সায়ন দিয়ে কলম করা, কারণ এই আমটা খুব বড় হয়। এটা এই গাছে আম হয়েছিল এবার এক একটাই 700 গ্রামের নিচে হয়নি, সব 700 গ্রামের উপরে ছিল। আর এগুলো হলো দর্শক বোম্বাই লিচু। তো লিচুতে আর স্প্রে এখনই করবো না, কারণ এর নতুন ফ্লাশ না আসা পর্যন্ত পাতা নষ্ট হওয়ার কিছু নাই। গত স্প্রে যেটা করলাম তাতেই এই পাশ দিয়ে দেওয়া আছে। এই যে দর্শক এই পাতাগুলো নষ্ট করতেছে। তা আমার ইন্টেনশন যে এই পাতাগুলো যাতে নষ্ট না হয় আর পাতাগুলো যাতে ভালো থাকে। আমের পাতা একটা বড় বিষয়। সেই সাথে আজকে আমরা ঘাস মারা ওষুধ দিয়ে দিয়েছি। এই যে আমরা সার দেওয়ার পরে নতুন যে ঘাসগুলো বের হয়েছে, এগুলো ওয়েট করেছি যে ঘাসটা বের হয়ে যাক, বের হয়েছে। আর আমরা আজকে ঘাস মারা ওষুধ দিয়ে দিয়েছি। এই ঘাস মারা ওষুধটা আরেকটু আগে দিলে হয়তো বেশি ভালো হতো, তো নানা কারণে গত সপ্তাহে দেওয়া যায়নি। এই দর্শক এগুলো আমার লটকন গাছ। আর আপনাদের কলমগুলো যদি দেখাই, এই যে আমার এগুলো হলো বোম্বাই লিচুর গাছ। বোম্বাই লিচুর কলমের শিকড় চলে এসেছে দর্শক। এই আগামী সপ্তাহে কেটে ফেলবো ইনশাল্লাহ। এই যে দর্শক শিকড়, এগুলো ইনশাল্লাহ আগামী বছর আগামী শুক্রবার কেটে ফেলবো, তারপর পটিং হবে ইনশাল্লাহ। এগুলো দর্শক বোম্বাই লিচু, ওই পাশে বেদানা আছে। আর এই যে ঘাস মারা ঔষধ কতটুকু কী পরিমাণ দিছি আমি দর্শক, ঘাস মারা ওষুধ সবসময় গ্লাইফোসেট পছন্দ করি, যেগুলো স্লো পয়জন, ধীরে ধীরে কাজ করে। আর ইয়ে পছন্দ করি না আমি অতটা। তোমাদের বাসটা উঠান নাই যে, এই যে এটা একটা বাঁশ, এই পাশে দেওয়া পড়ে নাই নুনি ভাই, দিয়া দে, এ পড়ে নাই এই পাশে।
ফার্স্টে দিয়ে গেছে না।
হ্যাঁ এত শুয়ে গেল। এই মোর পিছিয়ে দে, মোর পিছিয়ে দে, এই পাশে, এই পাশে দে। দর্শক আমি গ্লাইফোসেট পছন্দ করি এই কারণে, এটা স্লো রিলিজ, মানে স্লোলি কাজ করে। আপনাদের ইনশাল্লাহ ফলাফলটাও দেখাবো। আর প্যারাকোয়াট দিলে ইনস্ট্যান্ট কাজ করবে, কিন্তু ওর শিকড়টা নষ্ট করে না। আর গ্লাইফোসেট শিকড় নষ্ট করে। এখন মাত্রা আমি আমি আমার মতো করে মাত্রা দেই, ইয়েতে যাই লেখা থাক, আমি দেই 80 ml 16 litre পানিতে, বা একটু 80 একটু বেশি পড়ে যায়, 90 পড়ে যায়, এর বেশি আমি দেই না, কারণ প্রয়োজন হয় না আসলে। তো এই যে এই স্প্রেটাতে যে উপকারটা বেশি হবে দর্শক আপনাদের দেখাই, এই যে এই পাতাটা যে বের হচ্ছে, এই যে এই পাতাটা, এইটা দেখ না আর ভুলেও, বুঝছেন ভাই? এই দর্শক, এই যে এই যে ইয়েগুলা, এই নতুন যে পাতাগুলো বের হলো, এগুলো ইনশাল্লাহ হেফাজতে থাকবে। হ্যাঁ, এইটা আশা করা যায় এই গাছের এই পাতাগুলো ম্যাচিউর হলে আর পাতা আসবে না। তো আমাদের ইন্টেনশনই হলো যে শেষ পাতাটাকে রক্ষা করা, যাতে এরপর ওই ম্যাচুর পাতায় ভালো করে মুকুল আসতে পারে। এই যে দর্শক, এগুলো হলো কলমের অবস্থা। এই যে এগুলো কেটে রেখে তারপর পটিং করা হবে। দর্শক, আমি চেষ্টা করি আমার যতটুকু ইয়ে আছে, কী বলে আমার মাদার প্ল্যান্ট আছে, অতটুকুই আমি কলম করি বা অতটুকু মাল্টিপ্লিকেশন করার চেষ্টা করি। তো শেষ কয় লাইন হয়েছে তোর?
এই তো এদিক।
2 লাইন হয়েছে। আরেক জারকিন হইলে তোর হইবে?
আর ওই পাশে লাজে আছে।
তাহলে কয় জারকিন করি মার? আচ্ছা, পানি ঝোঁকা মুই দেখছো ওষুধ দিচ্ছ, পানি ঝোঁকা। আজকে এই যে থিওভিট দিচ্ছি 2 গ্রাম, সাথে সিয়েনা দিচ্ছি 1 গ্রাম। সিয়েনা মাকড় এবং পোকার কাজ করবে, থিওভিট সালফার একটু গাছের শক্তি দিয়ে পাতা বের করে নিবে। এটা দিচ্ছি 1 গ্রাম সিয়েনা, 2 গ্রাম থিওভিট। আর ঘাস মারার ওষুধ দিচ্ছি আমি এই যে প্যারাকোয়াট, আছে গ্লাইফোসেট গ্রুপের রিটুইট ম্যাকডোনাল্ডের, আমি এটাই ইউজ করি। তো এই এটা দিচ্ছি, এটা যা লেখছে লেখছে, আমি দিই লিটারে 5 ml করে বা 5.5 ml, 5.25 ml করে। এই দর্শক আপনাদের জন্য যেগুলো এগুলো কলম করা হবে, নতুন কলম এগুলোতে করা হবে। এগুলোতে একটু ড্যাব দিয়ে পানি দিয়ে দিলাম। আর লটকোর জন্যে এই দর্শক এগুলো হলো রুট স্টক হবে লটকোর, এই যে এগুলো হচ্ছে লটকোর রুট স্টক, যদি ইনশাল্লাহ আগামী মাসে কলম করা হবে। আর এই সময় ঘাস ওষুধের উদ্দেশ্য হলো কিছুদিন পর ঠান্ডা আসতেছে, এর মধ্যেই স্প্রে করলে ঘাস মারা ওষুধ দিলে এগুলো আর শীতে আর বাড়তে পারবে না। আর একটু আগে দিলে পানি পেয়ে হয়তো আবার শীতের আগে বের হওয়ার চেষ্টা করতো। তো দর্শক দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর লিচুর পাতা এই যে দেখেন, লিচুর পাতা চকচকা আছে, লিচুর পাতা ভালো অবস্থায় আছে।